আজকে আবার নিয়ে চলে এসেছি আড় মাছের মাথা দিয়ে কাটা চচ্চড়ির রেসিপি। এই রান্নাটা আমি আমার মায়ের কাছ থেকে শিখেছি, খেতে কিন্তু ভীষণই ভালো লাগে। সবার প্রথমে কয়েকটি আলু টমেটো টুকরো করে কেটে রাখছি। এবার মাথাগুলো ভালো করে ধুয়ে নিয়ে নুন হলুদ মাখিয়ে নেব। এরপর কড়াইয়ে সর্ষের তেল গরম করে মাছের মাথাগুলো ঢাকা দিয়ে ভেজে তুলে নেব, না হলে তেল ছিটকে গায়ে আসবে। এখন আলুগুলো সামান্য নুন হলুদ ছড়িয়ে লাল করে ভেজে তুলে রাখছি। এবার ওই তেলের মধ্যে জিরে ফোড়ন দিয়ে পেঁয়াজ লাল করে ভেজে আদা রসুনের পেস্ট দিয়ে নেড়ে চেড়ে টমেটোর টুকরো, জিরে ধনে আদা শুকনো লঙ্কার পেস্ট পরিমাণ মতো নুন হলুদ দিয়ে কষিয়ে নেব। এরপর তেল ছাড়তে যখন শুরু করবে ভেজে রাখা আলু দিয়ে পরিমাণ মতো জল দিয়ে দেব। আলুগুলো সিদ্ধ হয়ে আসলে মাছের মাথা দিয়ে গরম মশলা, ঘি আর ধনেপাতা ছড়িয়ে দিলেই তৈরি আমাদের aarmacher kata chochhori।